আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। এই যে গ্রোসারিগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রোসারিটা আমি স্মার্ট পয়েন্ট থেকে, অর্থাৎ অ্যাপ যেটা আছে আমাদের Jio Mart, Jio Mart থেকে আমি অর্ডার করেছি। দেখুন না কত সুবিধা। আর এই রোজার দিনে শরীর যদি ক্লান্ত থাকে, কিছু গ্রোসারি প্রয়োজনে দরকার হয়, তো আমরা ইজিলি অ্যাপে অর্ডার করে পেয়ে যাচ্ছি। আর এটা স্পেশালি আমাদের ইসলামপুরে অনেকে জানে না যে স্মার্ট পয়েন্ট হোম ডেলিভারি দিচ্ছে, তো স্পেশালি এই ভিডিওটি তাদের জন্যই। তো আজকে আমি নিয়েছি, এই যে দেখুন, এই ন্যাপকিনটা আমার দরকার ছিল। তারপরে ওই আম দইটা আমার বাচ্চাটা পছন্দ করে। তারপর হচ্ছে আমার লাগতো কাসুরি মেথি, সেটা নিয়েছি। আর রাইস লাগতো, আমি অবশ্য রাইস অন্যটা নিই, বাট এখন অ্যাভেলেবেল এটা পেলাম তো নিয়ে নিলাম, যাওয়ার ইচ্ছে ছিল না। আর অনেক দিন ধরে পিকল অর্ডার করিনি, তো পিকল ছিল না, এই পিকলটা অর্ডার করলাম। আর হচ্ছে আমার ময়দা লাগতো, তো ময়দা নিলাম। আর হচ্ছে একটা শেজওয়ানের ফ্রাইড রাইস মশলা, কখন বাচ্চাটাকে ফ্রাইড রাইস বানিয়ে দিলে এই মশলাটা দিই, তো মশলাটা ভালোই। আর হচ্ছে কালকে যেহেতু ঈদ, তো ঈদে সবার হ্যাভি একটা খাওয়া দাওয়া হয়েই যায়, তো তার সাথে রায়তা বানানো হয়। তো রায়তাটে এটা দেখলাম আমি স্প্রিংকলার আছে ক্যাচের, তো আর এটাই অর্ডার করলাম। তো এখানে মোটামুটি বাজেট আমার 683, এসবে কিছু ডিসকাউন্ট ছিল, তো মোটামুটি 525 ডিসকাউন্ট পেলাম। তো আমার মতো এই ঈদের আগের রাতে আপনাদের যাদের Grocery লাগবে, আপনারা আমার মতো স্মার্ট পয়েন্টের Jio Mart app থেকে অর্ডার করতে পারেন। আপনাদের সময়টা সঞ্চয় হবে আর পকেটও কিছুটা বাঁচবে। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you so much, bye bye, take care.